মানচিত্রের স্কেলের হ্রাস বৃদ্ধি সংক্রান্ত অঙ্ক নিয়ে আমি এর আগে এই ক্লাসটি যেখানে শেষ করেছিলাম, আজকের ক্লাসটি তার পর থেকে শুরু করছি, ঠিক আছে? তো এগুলো কিন্তু এই আজকের ক্লাস বা এর আগের ক্লাসটি, এই ক্লাসটি, এগুলো কি স্কেলের রিভিশন ক্লাস। এর আগেই তোমাদের স্কেল আমি কমপ্লিট করে দিয়েছিলাম, তাই তো? কিন্তু কিছু কিছু জায়গায় আমার মনে হয়েছে যে আরেকটু দেখা দরকার, এই জন্য স্কেলের এগুলো রিভিশন ক্লাস, এই ক্লাসগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে দেখতে হবে, ঠিক আছে? দেখো, তো এই ক্লাসটিতে আমরা দেখেছিলাম যে মানচিত্র ছোট বা বড় করে আঁকলে, কোনো একটা মানচিত্র ছোট বা বড় করে আঁকলে কি কি পরিবর্তন হয়, কোনো একটা মানচিত্রকে ছোট বা বড় করে আঁকলে কি রৈখিক হ্রাস হয় বা রৈখিক বৃদ্ধি হয়, এই তো। আর কি দেখেছিলাম যে আয়তন বা ক্ষেত্রফলের হ্রাস হয় বা বৃদ্ধি হয়। আর কি দেখেছিলাম যে স্কেলের পরিবর্তন হয়, তাই তো। তো এই তিনটা কি এর আগের ক্লাসে আমরা দেখে নিয়েছিলাম, তাই তো। তবুও যারা নতুন দেখছো এই ক্লাসটি, প্রথম এই ক্লাসটি দেখছো, তাদের জন্য একটু বলে নিই। দেখো দেখো মনে করো এটা কোনো একটা মূল মানচিত্র। এবার এই মানচিত্রটাকে এই বড় করে আঁকা হলো, এর চেয়ে বড় করে আঁকা হলো, ঠিক আছে? আবার এটা মনে করো এই মানচিত্রটাকে এর চেয়ে ছোট করে আঁকা হলো, তাই তো? তাহলে এটা কি বৃদ্ধি বড় করে আঁকা হলো, এটা এর চেয়ে ছোট করে আঁকা হলো। তাহলে দেখো এই তিন, মানে এর থেকে এই যে বড় করে আঁকা হলো, এর মধ্যে কি কি বৃদ্ধি ঘটছে, মানে এর থেকে এই মানচিত্রের কি কি বেড়েছে। একটা হচ্ছে এই যে রেখার দৈর্ঘ্য আছে, তাই তো? এই যে রেখার দৈর্ঘ্য আছে, এই রেখার দৈর্ঘ্যগুলো বেড়েছে, তাই তো? তো এই রেখার দৈর্ঘ্য বাড়াটাকে বলা হয় কি রৈখিক বৃদ্ধি, তাই তো? আর এই হ্রাস পাওয়া মানে এই যে রেখা, এই রেখাটা আছে ছোট করে আঁকলাম, তাই তো? এই মানচিত্র ছোট হলো মানে কি এই রেখাটার দৈর্ঘ্য কি হ্রাস পেয়েছে, তাই তো? তার মানে এটা কি রৈখিক হ্রাস, তাই তো? তাহলে এই দৈর্ঘ্যের বৃদ্ধি হয় এবং দৈর্ঘ্যের হ্রাস হয়। বড় করে আঁকলে দৈর্ঘ্যের বৃদ্ধি হবে, ছোট করে আঁকলে কি রৈখিক হ্রাস হবে। মানে বড় করে আঁকলে রৈখিক বৃদ্ধি হবে, ছোট করে আঁকলে রৈখিক হ্রাস হবে, তাই তো আগে বলেছিলাম। এবার এই মানচিত্র থেকে এই রেখার দৈর্ঘ্য থেকে এই রেখার দৈর্ঘ্যটা যত গুণ বড় হয়েছে সেটা হচ্ছে রৈখিক বৃদ্ধির মাত্রা। ঠিক একইভাবে এই মানচিত্র থেকে এই মানচিত্রটা, মানে এই মানচিত্রের এই রেখার দৈর্ঘ্য যত গুণ ছোট হয়েছে এটা কি রৈখিক হ্রাসের মাত্রা। ক্লিয়ার? এবার দেখো, আর এই যে মাঝখানের আয়তন, এই আয়তনের পরিবর্তন হয়, তাহলে এখানে যে আয়তন বড় করে আঁকলে আয়তন বৃদ্ধি পায়, তাই তো, বা ক্ষেত্রফল বৃদ্ধি পায়। তো এই মানচিত্র থেকে এই মানচিত্রের ক্ষেত্রফল যত গুণ বৃদ্ধি পেয়েছে সেটা হচ্ছে আয়তন বা ক্ষেত্রফলের কি বৃদ্ধির মাত্রা, ঠিক আছে। আবার ছোট করে আঁকার ফলে এই যে এই এলাকাটাই, এই মানচিত্রের এলাকাটাই এইটুকু হয়েছে, তাই তো। তাহলে এই যে ক্ষেত্রফল বা আয়তন হয়েছে যত গুণ হ্রাস পেয়েছে, মানে এই মানচিত্র থেকে যত গুণ হ্রাস পেয়েছে সেটা কি
ক্ষেত্রফল হ্রাসের মাত্রা।
মানে যত গুণ বৃদ্ধি পাবে সেটা কি বৃদ্ধির মাত্রা, যত গুণ হ্রাস পাবে সেটা হ্রাসের মাত্রা, তাই তো। তাহলে একটা কি একটা রৈখিক হ্রাসের মাত্রা বা রৈখিক বৃদ্ধির মাত্রা হবে, একটা কি ক্ষেত্রফলের হ্রাসের মাত্রা এবং ক্ষেত্রফলের বৃদ্ধির মাত্রা। আর কি হয়, আর এই স্কেলের পরিবর্তন হয়, তাই তো। তার মানে এই যে স্কেলটা আছে এই স্কেলটা বড় করলে চেঞ্জ হয়ে যাবে এবং ছোট করলেও স্কেলটা চেঞ্জ হয়ে যাবে, তাই তো। তাহলে এর আগের ক্লাসে আমরা এই স্কেল কিভাবে ছোট বড় হচ্ছে সেই সংক্রান্ত অঙ্ক করেছি, তাই তো। তো আজকেও প্রথমে এই স্কেল কি করে ছোট বড় হচ্ছে সেই সংক্রান্ত একটা অঙ্ক আগে করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তো প্রথমে একটা নিয়ম তোমরা খাতায় নোট করবে। নিয়মটা কি দেখো, যে মানচিত্র যত গুণ বড় হয় মানচিত্রের রৈখিক বৃদ্ধির মাত্রা তত গুণ বড় হয়। তাহলে মানচিত্র যত গুণ বড় হবে রৈখিক বৃদ্ধির মাত্রাও তত গুণ হবে, তাই তো। কিন্তু মানচিত্রের স্কেল তত গুণ ছোট হয়, তার মানে মানচিত্রের রৈখিক বৃদ্ধির মাত্রা যত গুণ হবে, তাই তো, যত গুণ বড় হবে স্কেলটা তত গুণ ছোট হয়ে যাবে, ঠিক আছে। দেখো তো মনে করো এটা মানচিত্র, এই মানচিত্রটাকে কি হবে ডাবল করে বা দ্বিগুণ বড় করে আঁকা হলো। এই মানচিত্রটা দ্বিগুণ বড় করে আঁকলে আমরা এই পেলাম, তাই তো। তাহলে মানচিত্র কত গুণ বড় করে আঁকা হলো, দুই গুণ বড় করে আঁকা হলো। তাহলে রৈখিক বৃদ্ধির মাত্রা কত গুণ, রৈখিক বৃদ্ধির মাত্রাও কত গুণ, দুই গুণ, তাই তো। আর কি রৈখিক বৃদ্ধির মাত্রা যদি দ্বিগুণ হয়, তাই তো, যত গুণ হবে কি স্কেলটা তত গুণ ছোট হয়ে যাবে। তাহলে এই স্কেলটার মান, এই ম্যাপটার মানচিত্রের স্কেল কত ছিল 50,000, তাই তো। তাহলে এর দ্বিগুণ ছোট মানে কি হাফ হয়ে যাবে, তাই তো। হাফ হলে কত 1:25,000। তাহলে এই মানচিত্রের ডাবল হলে স্কেলটা কি মানে দ্বিগুণ বৃদ্ধি পেলে স্কেলটা দ্বিগুণ হ্রাস পাবে, ছোট হবে। তাহলে ছিল 50,000 হয়ে যাবে কত 25,000, তাই তো। তো এটা কিন্তু আমরা অঙ্কের সূত্র ছাড়াই এই শুধু এটা মনে রেখেই করে ফেলতে পারছি। আর এটা বের করার কি একটা সূত্র আছে, তাই কি না? সূত্রটা কি আগের দিন তোমাদের ক্লাসে দেখিয়েছি, তাই তো। আরেকটা অঙ্ক দেখো, অঙ্কের প্রশ্নটা দেখো যে কোনো মানচিত্রের RF 1:10,000, ঠিক আছে, মানচিত্রের রৈখিক মাত্রা হাফ হ্রাস পেলে এর আরএফ কত হবে? তাহলে দেখো, যেহেতু রৈখিক মাত্রা হ্রাস পেয়েছে, তাই তো রৈখিক মাত্রা যত গুণ হ্রাস পাবে কি বলছিলাম স্কেলটা কি তত গুণ বড় হবে, তাই তো। আর এর সূত্রটা কি ছিল? সূত্র ছিল যে নতুন মানচিত্রের স্কেল সমান সমান মূল মানচিত্রের স্কেল ইন্টু নতুন মানচিত্রের রৈখিক হ্রাসের মাত্রা, তাই তো। তাহলে দেখো এবার সূত্রে বসাই, তাহলে দেখো তাহলে নতুন মানচিত্রের স্কেল কি হবে সমান সমান নতুন মানচিত্রের স্কেল সমান সমান মূল মানচিত্রের স্কেল কত 1:1,000, তাই তো 1:10,000 ইন্টু কি নতুন মানচিত্রের রৈখিক হ্রাসের মাত্রা। তাহলে রৈখিক হ্রাসের মাত্রা কত? হাফ ইন্টু 1/2, তাই তো। তাহলে কত হচ্ছে দেখো, তাহলে ইন্টু করলাম, তাহলে উপরে 1 1 1, নিচে কত 10,000, 10,000 ইন্টু 2 কত 20,000, তাই তো 20,000, তাই তো। তার মানে এই নতুন মানচিত্রের আরএফ কত হবে 1:20,000, তাই তো RF 1:20,000, clear? তো এরকম অঙ্ক আমরা আগের ক্লাসে করেছি, তাই তো। এবার দেখো যদি প্রশ্নটা এই প্রশ্নটার উল্টো প্রশ্ন হয় কীরকম দেখো, যে এখানে কি আছে যে রৈখিক মাত্রা দেওয়া আছে, তাই তো রৈখিক মাত্রা কত গুণ দেওয়া আছে, তাই তো রৈখিক মাত্রা এত গুণ হলে আরএফ কত হবে, তাই তো। তাহলে রৈখিক মাত্রাটা দেওয়া আছে, স্কেলটা বের করতে হবে, তাই তো। যদি উল্টোটা হয় যে এই আরএফটা বা স্কেলটা দেওয়া আছে, রৈখিক মাত্রা কত গুণ হ্রাস বা বৃদ্ধি পেয়েছে সেটা বের করতে হবে, তাহলে কি এর উল্টো, তাই তো। দেখো যদি প্রশ্নটা এরকম হয় যে কোনো মানচিত্রের আরএফ 1:10,000, মানচিত্রটিকে পরিবর্তিত করে আঁকার পর স্কেল হয়েছে 1:50,000, মানচিত্রের রৈখিক মাত্রা কত গুণ হ্রাস বা বৃদ্ধি পেয়েছে? তাহলে এখানে কি বের করতে হবে? রৈখিক মাত্রাটা বের করতে হবে, তাই তো। রৈখিক মাত্রা কত গুণ বৃদ্ধি বা হ্রাস পেয়েছে। এবার রৈখিক মাত্রা কত গুণ বৃদ্ধি বা হ্রাস পেয়েছে সেটা কিন্তু আমরা স্কেল দুটা দেখেই বলতে পারবো, তাই কি না? কীরকম মানে শুধুমাত্র হ্রাস পেয়েছে বা বৃদ্ধি পেয়েছে কত গুণ সেটা হিসাব করে বের করতে হবে, কিন্তু হ্রাস পেয়েছে না বৃদ্ধি পেয়েছে সেটা কিন্তু স্কেলটা দেখেই বলতে পারবো। আমরা আগেই জেনেছি কি যে মানচিত্র যদি বড় হয়, তাই তো, বৃদ্ধি পায়, স্কেল তাহলে ছোট হয়, তাই তো। আর মানচিত্র যদি ছোট হয় তাহলে স্কেলটা কি বড় হয়, তাহলে এর তুলনায় এই স্কেলটা কি বেশি, তাই তো। তার মানে কি মানচিত্র কি ছোট হয়েছে, তার মানে কি মানচিত্রটা হ্রাস পেয়েছে, ঠিক আছে। তাহলে এই মানচিত্র হ্রাস পেয়েছে আমরা এর থেকে বলতে পারছি, কত গুণ হ্রাস পেয়েছে সেটা বের করারও কিন্তু সূত্র আছে। সূত্রটা কেমন দেখো, তোমরা বোর্ডে লক্ষ্য করো, দেখো যে মানচিত্রের রৈখিক হ্রাস বা বৃদ্ধির মাত্রা সমান সমান নতুন মানচিত্রের স্কেল বাই মূল মানচিত্রের স্কেল। ঠিক আছে, দেখো যে রৈখিক হ্রাসের মাত্রা বের করার যা সূত্র, ঠিক আছে, রৈখিক বৃদ্ধির মাত্রা বের করার কিন্তু একই সূত্র, যে নতুন মানচিত্রের স্কেল বাই মূল মানচিত্রের স্কেল। ঠিক আছে, তাহলে এই হচ্ছে প্রশ্নটা। তাহলে এই প্রশ্নে মূল মানচিত্র কোনটা? এটা হচ্ছে মূল মানচিত্র, এর স্কেল কত? 1:10,000, তাই তো? আর নতুন মানচিত্রের স্কেল কোনটা? এটা 1:50,000, তাই তো? এবার আমি সূত্রে বসাই। দেখো তাহলে প্রথমে কি নতুন মানচিত্রের স্কেল কত? 1/50,000 বসালাম, 1/50,000, তাই তো? 1:50,000 মানেই কি 1/50,000 হলো নতুন মানচিত্রের স্কেল বাই কি মূল মানচিত্রের স্কেল। তাহলে বাই মূল মানচিত্রের স্কেল কত? 1:10,000 মানে 1 বাই কত? 10,000, তাই তো? 1/10,000। তাহলে এই দুটা কি ভাগের সম্পর্ক, মানে এটা ভাগ এটা, তাই তো? তার মানে ভাগ করার সময় কি করি? উল্টে দেই, তাহলে কি দাঁড়াবে দেখো যে 1 বাই সমান সমান 1/50,000 ইন্টু, এটা কি উল্টে যাবে কত? 110,000 বাই 1, তাই তো? এবার দেখো, এবার যদি কাটাকাটি করি তাহলে কি হয়? তাহলে 5 থাকলো, তাই তো? তার মানে কাটলে কত? 5 থাকলো, তার মানে কি দাঁড়ালো? 1/5, ঠিক আছে? দেখো এই 1/5, উপরে 1 নিচে 5 যদি এরকম বের হয় তার মানেই হচ্ছে হ্রাস পেয়েছে। কি বলছি? হ্রাস পেয়েছে। কত গুণ হ্রাস পেয়েছে? কত গুণ হ্রাস পেয়েছে? 5 গুণ হ্রাস পেয়েছে। ঠিক আছে, তাহলে মানচিত্রটা কত? 5 গুণ হ্রাস পেয়েছে। দেখো তাহলে হ্রাস পেয়েছে কিনা সেটা ধরার দুটা নিয়ম, একটা কি আমরা এই দুটা স্কেল দেখে বলতে পারবো, তাই তো? যে নতুন মানচিত্রের স্কেলটা যদি মূল মানচিত্রের মানের চেয়ে বড় হয় তাহলে হ্রাস পেয়েছে, তাই তো? আবার এই দেখেও বুঝতে পারো যদি উপরে 1 থেকে নিচে একটা সংখ্যা থাকে তার মানে হচ্ছে কি কত গুণ, মানে 1/5 মানে হচ্ছে 5 মানে 5 গুণ হ্রাস পেয়েছে। ঠিক আছে, আর যদি মনে করো কোনো কারণে উত্তরটা এরকম বের হতো, মনে করো 5/1 এরকম বের হতো, তার মানে এক্ষেত্রেও কি, এক্ষেত্রেও 5 গুণ কি, 5 গুণ, যেহেতু উপরে 5 নিচে 1, 5 গুণ এটা এরকম হলে বৃদ্ধি পেয়েছে। বুঝা গেল? আবার দেখো যে যদি এরকম প্রশ্ন হয় যে RF 1:50,000 স্কেলের কোনো মানচিত্রে একটি রাস্তার দৈর্ঘ্য
10 সেন্টিমিটার।
ঠিক আছে, পুনরায় নতুন মানচিত্রে, মানে ওই মানচিত্রটাকেই নতুন করে আঁকা হলো, পুনরায় নতুন মানচিত্রে ওই রাস্তাটির দৈর্ঘ্য 20 সেন্টিমিটার।
আগে মানচিত্রে রাস্তার দৈর্ঘ্য ছিল 10 সেন্টিমিটার।
মিটার পরে মানচিত্র আবার নতুন করে আঁকা হয়েছে, রাস্তাটির দৈর্ঘ্য কত হয়েছে? 20 সেন্টিমিটার। মানচিত্রে রাস্তার দৈর্ঘ্যের বৃদ্ধির মাত্রা নির্ণয় করো। দেখো এখানে কিন্তু এই স্কেলটার কোনো ফ্যাক্টর নেই, তাই কি না? স্কেলটা এখানে আছে শুধু এইটুকুই, এখানে কিন্তু স্কেল দিয়ে কোনো অঙ্ক নেই। এখানে কি এই যে রাস্তার দৈর্ঘ্যের মাত্রা বৃদ্ধি না হ্রাস সেটা, তাই তো? দেখো সূত্রটা কিন্তু একই সূত্র। এখানে যেরকম নতুন মানচিত্রের স্কেল, ঠিক আছে, বাই মূল মানচিত্রের স্কেল, সূত্রটা জাস্ট পাল্টে যাবে কি বলতো, যে নতুন মানচিত্রে রাস্তার দূরত্ব আর মূল মানচিত্রে রাস্তার দূরত্ব, ঠিক আছে। দেখো তো নতুন মানচিত্রে রাস্তার দূরত্ব কত? দেখো 20 সেন্টিমিটার। তাহলে নতুন মানচিত্রে রাস্তার দূরত্ব 20 সেন্টিমিটার বাই মূল মানচিত্রে রাস্তার দূরত্ব কত? বাই মূল মানচিত্রে রাস্তার দূরত্ব, মূল মানচিত্রে রাস্তার দূরত্ব কত? 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার। তার মানে কি কাটাকাটি করলে কত হয়? তাহলে 2/1, তাই তো, সেন্টিমিটার, সরি 2/1। তার মানে কি দেখো যে উপরে 2 নিচে 1, তার মানে কি 2 গুণ, কি 2 গুণ রাস্তার দৈর্ঘ্যের বৃদ্ধির মাত্রা কত? 2 গুণ। তাহলে যেহেতু উপরে 2 নিচে 1, আগেই বলেছি কি, তাহলে এটা কি বৃদ্ধির মাত্রা, তাই তো? তাহলে বৃদ্ধির মাত্রা কত গুণ? 2 গুণ। আবার দেখো যে এই প্রশ্নটাই যদি শতকরা হিসাবে, ঠিক আছে, যে বৃদ্ধির পার্সেন্টেজ, বৃদ্ধির মাত্রার পার্সেন্টেজ বা শতকরা হার নির্ণয় করো, কেমন হয় দেখো। যদি প্রশ্নটা এরকম হয় যে RF 1:50,000 স্কেলের কোনো মানচিত্রে একটি রাস্তার দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, পুনরায় নতুন মানচিত্রে রাস্তাটির দৈর্ঘ্য 20 সেন্টিমিটার। একই প্রশ্ন আছে, মানচিত্রে রাস্তার দৈর্ঘ্যের শতকরা বৃদ্ধির মাত্রা নির্ণয় করো। আগের প্রশ্ন কি ছিল? শুধু বৃদ্ধির মাত্রা নির্ণয় করো, আর এখানে কি শতকরা বৃদ্ধির মাত্রা নির্ণয় করো, ঠিক আছে। দেখো একই সূত্র কিন্তু একই, খুব মনে রাখা খুবই সহজ যে মানচিত্রে রৈখিক শতকরা হ্রাস বা বৃদ্ধির মাত্রা সমান সমান নতুন মানচিত্রের দূরত্ব, মানে নতুন মানচিত্রের রাস্তার দূরত্ব বলতে পারো, ঠিক আছে, মূল মানচিত্রের দূরত্ব ইন্টু 100, ঠিক আছে। তো যদি বসাই তাহলে নতুন মানচিত্রে রাস্তার দূরত্ব কত? নতুন মানচিত্রে 20 সেন্টিমিটার, তাই তো 20 সেন্টিমিটার। মূল মানচিত্রে কত? 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার ইন্টু 100, তাই তো? তাহলে কাটাকাটি করলে 2 সমান সমান কত? 200%।
তাই তো? এবার দেখো, এইবার এখানে কিন্তু একটা টুইস্ট আছে। কীরকম দেখো, দেখো মানচিত্র বৃদ্ধি পেয়েছে মানেই যা ছিল তার চেয়ে কি, যা ছিল সেই আকৃতি তো বজায় থাকবেই, তাই তো? তার চেয়ে অবশ্যই বড় হবে, তাই তো? তার মানে কি 100% ধরো ছিল, তার মানে কি 100%-এর চেয়ে বড় হয়েছে, তাই তো? এই জন্য বৃদ্ধির মাত্রা যখনই তুমি ক্যালকুলেট করবে তখন বৃদ্ধির মাত্রা যা বেরোবে, মানে শতকরা বৃদ্ধির মাত্রা যা বেরোবে সবসময় সেটা মানে তার থেকে 100 মাইনাস করতে হবে, সবসময় তার থেকে 100 মাইনাস করতে হবে, ঠিক আছে? তো মাইনাস তাহলে কত, এখানে 20% বেরিয়েছে, তাহলে এর থেকে 100 মাইনাস করলে কত, তাহলে 200% বেরিয়েছে, 200 থেকে মাইনাস 100, তাহলে সমান সমান কত 100%। তাহলে বৃদ্ধির মাত্রা কত 100%, বুঝে গেল? এবার দেখো যে যদি এই প্রশ্নটাকে একটু চেঞ্জ করে, কীরকম, যে মূল মানচিত্রে যেখানে রাস্তার দৈর্ঘ্য ছিল 10 সেন্টিমিটার সেটা করলাম মনে করো 20 সেন্টিমিটার। তাহলে মূল মানচিত্রে রাস্তার দৈর্ঘ্য যেটা ছিল 10 সেন্টিমিটার সেটা করলাম 20 সেন্টিমিটার, আর নতুন মানচিত্র যেটা আঁকা হলো সেখানে রাস্তার দৈর্ঘ্য আগে ছিল কত 20 সেন্টিমিটার, সেটা করলাম 10 সেন্টিমিটার, তাই তো? তাহলে পরিবর্তন করার পরে তাহলে কি হলো যে রাস্তার দৈর্ঘ্য কি হ্রাস পেয়েছে, ছিল 20 সেন্টিমিটার হয়েছে কত 10 সেন্টিমিটার, তাই তো? তাহলে এই রাস্তার দৈর্ঘ্যের শতকরা, তাহলে এটা কি হয়ে যাবে বৃদ্ধির জায়গায় কি কি হ্রাসের মাত্রা, ঠিক আছে, হ্রাসের মাত্রা নির্ণয় করো যদি প্রশ্নটা এরকম হয়। তাহলে প্রশ্নটা কি হবে যে RF 1:50,000 স্কেলের কোনো মানচিত্রে একটি রাস্তার দৈর্ঘ্য কত 20 সেন্টিমিটার, পুনরায় নতুন মানচিত্রে রাস্তাটির দৈর্ঘ্য কত 10 সেন্টিমিটার, মানচিত্রে রাস্তার দৈর্ঘ্যের শতকরা হ্রাসের মাত্রা নির্ণয় করো। তাহলে রাস্তার দৈর্ঘ্য তো হ্রাস পেয়েছে, তাই কি না? 20 সেন্টিমিটার থেকে কত 10 সেন্টিমিটার হয়েছে, তাহলে সূত্র একই সূত্র, তাই তো? যে মানচিত্রে রৈখিক শতকরা হ্রাস বা বৃদ্ধির মাত্রা কি, যে নতুন মানচিত্রের রাস্তার দূরত্ব বা বাই মূল মানচিত্রের রাস্তার দূরত্ব ইন্টু 100, ঠিক আছে? এবার দেখো, এবার করি, তাহলে নতুন মানচিত্রের রাস্তার দূরত্ব কত কত 10 সেন্টিমিটার, তাই তো? 10 সেন্টিমিটার। আর মূল মানচিত্রের রাস্তার দূরত্ব কত 20 সেন্টিমিটার বাই 20 সেন্টিমিটার ইন্টু কত 100, তাই তো? এবার দেখো, এবার কাটলাম, তাহলে 5 দুগুণ 10, এবার এই 10 সরি 2 কত হলো 50, তার মানে কি 50%।
তাই তো? তাহলে দেখো যেহেতু হ্রাস পেয়েছে, কি বলছি, যেহেতু হ্রাস পেয়েছে, হ্রাসের ক্ষেত্রে কি আর কিন্তু 100 বিয়োগ করতে হবে না, তাই তো? তাহলে এখানে কি, তাহলে এখানে এই হ্রাসের মাত্রা কত, রাস্তার দৈর্ঘ্যের হ্রাসের মাত্রা কত, 50%। ঠিক আছে? দেখো তোমাদের কিন্তু সব ধরনের অঙ্কের জন্যই প্রস্তুত থাকতে হবে, তাই তো? যে কোনো রকম অঙ্ক আসতে পারে, তাই তো? আজকের ক্লাস আমি এখানেই শেষ করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।